ক্ষুদ্র পড়ার সময় অনেকে সন্ন্যত নামাজ পড়তে দেখি ক্ষুদ্র পড়া অবস্থায় সুন্নত নামাজ পড়া যাবে কি না যদি আপনি মসজিদে প্রবেশ করেছেন অবস্থায় আপনি দেখলেন দাঁড়িয়ে গেছেন তখন থেকে পাশের মুসল্লির সাথে কথা বলাও যায়জ নাই এমনকি পাশের মুসল্লিকে চুপ এই কথাটাও বলা নাই আপনার সামনে একটা কঙ্কর পরে আছে কঙ্কর এটা যে সরাইবেন এটাও আপনার জন্য তখন যায়জ নাই ইমাম সাহেব যখন খুব জন্য দাঁড়িয়ে যাবেন তখন কোন কালামও চলবে না নামাজও চলবে না ইমামের খুতবা শোনা হলো ওয়াজিব ইমামের খুতবা শোনা কি ওয়াজিব ওয়াজিব সুন্নত বড় না ওয়াজিব বড় তাইন সেই লোক ওয়াজিব পাপ দিয়ে নকল নামাজ পড়ে এ লোক তো গুরুত্বই বোঝে না কোনটা বড় কোনটা ছোট এই চিন্তা বোঝে আসে খুতবা শোনা হলো ওয়াজিব খুতবার বিধান আছে কুরআন থেকে রসূল পাকের অসংখ্য হাদিস থেকে আর ওই ওয়াজিব বিধান বাদ দিয়ে উনি নফল নামাজ পড়তেছে সুন্নতে জায়েদা যেটা না বললে গুনাহ হবে না এমন সুন্নত পড়তেছে তে তো বুঝেই না ওয়াজিব বাদ দিয়া মানে কি অবস্থা মাইন্ড করেন না একটা কথা কই এলে কইলো লঙ্গি পিলা বাকরি বলতেছে আর কি নাউজুবিল্লাহ কথা বুঝছেন এটা আমাদের বুঝতে হবে অবশ্যই আপনি যদি সুন্নত নামাজগুলি যে দুই রাকাত তাহিয়াতুল ওযু মসজিদ অথবা দখলুর মসজিদে গিয়ে পরে নিবেন এরপর কামলা হইলে বারবার এই যে এটা করে যে নামাজ এটা নেই তোর দায় নামাজে বারবার কেন করে শুনুন প্রিয় নবী শুনে সাল্লাম ইসলামের প্রথম জামানায় রফা আলিয়াদেন বার করেছেন এই মোর্মে অনেকগুলো হাদিস আছে তো এগুলি গুহারি শরীফ আছে হাযত ইবন হামারদিয়াল্লা বান হোমা তিনি বর্ণনা করেছেন গুহারি শরীফ আছে ইজা ইফতে তাহাস সদা তারফা আয়াদাই হে আমার শুরু করার সময় দুই হাত হোচা করতেন ওইজা আরাদ আইয়াদ আরকু করার সময় নমেজী দুই হাত হোচা করতেন রুখু থেকে ধরানোর সময় উঁচা করতেন এবং শেষ দা সময় উঁচু দুই হাত উচা করতেন তৃতীয় রাখাতে দাঁড়ানোর সময় উঁচা করতেন কোন কোনো বর্ণনা আছে প্রত্যেক তাকবিরের সময় নবী হাত উচা করতেন এই সবগুলি রেওয়ায়ত কিন্তু বিভিন্ন হাদিসে আছে এরপর আমরা কেন হাত উচা করি না শেষ দিকে আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে শুধুমাত্র প্রথম তাকবিরে তাহরিমার সময় হাত উঁচা করছে বারবার আর করেন না তো সর্বের শেষ যেটা নবীজি রেখে গেছে ওইটা হলো সুন্নাত এজন্য আমরা আহলে সুন্নাহ সুন্নাতের উপরে আছি ইসলামের প্রথম দিকে নবীজি বলছে তিন দিনের বেশি কুরবানির গুস্ত রাখা যাবে না এর মধ্যে হবে। শেষের দিকে নবীজি বলছে এখন থেকে যতদিন পারো তোমরা কুরবানির গুস্ত খাইতে পারো এখন আগের হাদিসটা আমল করেন না শেষেরটা করেন শেষেরটা করেন না আগের তাহলে একটা বিশেষ প্রেক্ষাপটে ওই সময় মুসলমানদের মধ্যে কুরবানি দাতা ধনির সংখ্যা কম ছিল যার কারণে তিন দিন বাইন্ডিং করছে তিন দিনের মধ্যে তোমরাও খাও মানুষের দিয়া খাও গরিবরা যেন পাই এটা একটা হেকম যখন শেষে মুসলমানদের মাঝে ধনী সংখ্যা বাড়ছে তখন নবীজি দেখছেন এখন পর্যাপ্ত কুরবানি বাড়ছে এখন বলছে তোমরা দিন পারো খেতে পারো না গুস্ত নষ্ট হবে ইসলামের প্রথম দিকে নবীজি বারবার হাত উঁচা করছেন শেষের দিকে নবীজি বারবার হাত উঁচা করেন নাই বলবেন যে হুজুর নবীজি শেষ জামানায় যে বারবার হাত উঁচা করেন নাই এটা কোন হাদিসে আছে এটাও আপনাকে জানতে হবে যেমন ইমাম বুখারি রহমতুল্লাহ আলহের এক নম্বর উস্তাদ ইমাম হুমাই রহমতুল্লাহ আলহের মুসনাদে বিশুদ্ধ সনদে সহি সনদে উল্লেখ ওই একই সাহাবি আবদুল্লাহ মহম্মদ তিনি বলতেছেন ইজা ইফতেতাহ সালাত রাফা আইয়াদাইহি নবীজি নামাজ শুরু করার সময় দুই হাত চা করতেন ওয়াইজা ইজা আরাদা আইয়ারকা আও রাফা আর ওয়া ইয়ারফাউ রাসাহু মিন আর ফালা ইয়ারফাউ নবীজি যখন রুকু করে ইরাদা করতেন এবং রুকু থেকে দাঁড়াতেন ফালাইয়ার ফাহু তখন নবীজি আর হাত উঁচা করতেন না ওয়ালা বাইনা সাজদাতাইনে দুই সাজদার মাঝে উঁচা করতেন না তাহলে এই সহিহ হাদিস থেকে আমরা জানলাম নবীজি শুধুমাত্র তাকবীরে তাহরিমা সময় হাত উঁচা করছে অন্য সময় করেন নাই আরো ক্লিয়ার আছে সুনান ও আবি দাউদে যার সম্পূর্ণ হাদিসটা ইমাম বুখারীর জুজের মধ্যে উল্লেখ রয়েছে জুজুর ফাইলিয়াদাই ওই কিতাবের মধ্যে আছে এবং অন্যান্য কিতাবও আছে

আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন নামাজ দেখাইলেন সেখানে শুধুমাত্র একবার তিনি হাত তুলাইছে আর বারবার কোনো হাত তুলাইছে না এবং তিনি বলছে এটা হলো রসূল পাকের নামাজ আসক্ত হবেন বুখারী শরীফের আরেকটা হাদিস আছে যেটাlambda জামিরা বলে না সেখানে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নবীজি খুব কাছের একজন সাহাবী সে রেকতো মওলা আলী রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু হুরায়রা কি বিখ্যাত সাহাবী ওনার দুইজনে হাদিস বর্ণনা করেছেন টোটাল নবীজির নামাজটা বর্ণনা করেছেন সেখানে ওই তাকবিরে তাহরিমা ছাড়া আর কখনো হাত উত্তোলন করার কথা ওনারা বলে নাই বুখারী শরীফের মধ্যে হাদিস আছে ওই বইয়ের মধ্যে আমি সব উল্লেখ করে দিছি নামাজ নিয়ে যা লাগবে সব ইনশাআল্লাহ পাবেন এটা ভিতরে এই বলছি রফাউল ইয়াদেন বারবার হাত উঁচা করা এটা হলো নবীজির প্রথম জীবনের আমল শেষ জীবনে নবীজি শুধু একবার হাত উঁচা করছেন বারবার উঁচা করেন নাই এই জন্য সর্বশেষ আমলটা হলো সুন্নত আর যারা শূন্যতির উপর আমল করে তারা হলো হালে সন্ধ্যা আমরা আহলে হাদিস না আমরা হালে সন্ধ্যা আল্লাহ লোকজাত